বিম ধরেন যে একশো ফিট লম্বা বা চল্লিশ ফিট লম্বা বা দুশো ফিট লম্বা আর কি। কাজ বড় কাজ ছোট করে ভেঙে নেবেন সেটা মাঝ বরাবর এইটুকু জায়গা হলো উপরের ল্যাপিং। তাহলে একটা রড এই সাইজের বানাবেন, আর একটা রড বানাবেন হলো গিয়া এই সাইজের, ঠিক আছে?
ওই জায়গাটা
হ্যাঁ, একদম ইচ্ছাকৃত হয় প্রথমে কেটে হেলাবেন রড। নিচে একটা, নিচে কোথায় ল্যাপিং দেওয়া যায়, এই এইরকম জায়গায় ল্যাপিং দেওয়া লাগে নিচের রডের।
মানে কলমের পাশাপাশি।
হ্যাঁ, কলামের কাছে, কলামের ভিতরেও না, ঠিক আছে?
না না না,
তাহলে প্রথম রডটা সাজাবেন হলো, প্রথম রডটা নেবেন এতটুকু, পরের রডটা নেবেন এতখানি, এই পাশ থেকে করবেন, এই পাশ থেকে।
মানে এই
তাহলে কি হলো, আমার ল্যাপিং দুটা পাশাপাশি হলো না, ল্যাপিং দুটো পাশাপাশি হলো না।
অল্টারনেট হলো।
আপনি এই এই চারটা জিনিস একবারে তৈরি করে সেট আপ করে ফেলবেন, এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা দিয়ে দিবেন, ঠিক আছে? এখন হিসাব সহজ।
বুঝছি স্যার।
সোজা রড এক সাইডে ডপ টেন দিবেন, খালি খালি একটা রড যায় দুই সাইডে ডপ টেন হবে। তাহলে এরপরে খালি সোজা রড জোড়া দিবেন, সোজা সোজা, হ্যাঁ সোজা রড যদি এরকম হয়, দেখেন সোজা রডটা এসে এই জায়গায় শেষ হয়ে যাচ্ছে, তখন কোথায় কাটবেন?
যতখানি যায় তারপর
হয় এখানে না এখানে। এখন কাটার সময় খেয়াল রাখবেন যে রডটা যেন লম্বা দশ ফিট হয়, আট দশ ফিট বা বারো ফিট, যেটা কলামে লাগাইতে পারবেন অথবা বিমে এক্সট্রা হিসেবে ব্যবহার করতে পারবেন। তখন রডের ওয়েস্টেজ আর হবে না, আপনাদের কাজও সহজ হয়ে যাবে।